বিকাশ লোন আপনারা হয়তো অনেকে এর সাথে পরিচিত, তারপরও আমি জিনিসটা আরেকবার রিভিউ করে দেখাই। বিকাশ লোন এমন একটা জিনিস, যখন প্রয়োজনে বন্ধু আপনাকে টাকা ধার দেবে না, কিন্তু বিকাশ আপনাকে টাকা ধার দিবে। তো দেখি এই প্রসেসটা কীভাবে করে। প্রথমে আপনাদের ব্যালেন্সটা দেখাই, 367 টাকা রয়েছে। তো আমি লোনে ক্লিক করি, এখানে লোন রয়েছে। তো আপনাদের যদি এখানে না থাকে তাহলে আরও দেখুন, এখানে ক্লিক করবেন, এর ভেতরে দেখতে পাবেন। তো আমরা এখানে পেয়েছি, এই লোনটার ভিতরে ক্লিক করি। আমি ইতিমধ্যেই 4বার লোন নিয়েছি, তারপরেও আপনাদের আরেকবার দেখাই। আমার বর্তমান লোন লিমিট ছিল 20,000 টাকা, আমি ইতিমধ্যেই 1,000 টাকা নিয়েছি, তাই এখনও 19,000 টাকা আমি লোন নিতে পারবো। তো লোনের বিস্তারিত আপনাকে দেখাই। আমার দুটা লোন বর্তমান চলমান রয়েছে, 500 500 1,000 টাকা। এর আগেও আমি লোন নিয়েছি, যেখানে প্রথমে লোন নিয়েছিলাম 1,000 টাকা, তারপর 8,000 টাকা, এই দুইটা পরিশোধ করেছি। তো দেখাই এখন আমি কিভাবে এখন লোন নিব। তো লোন নেওয়ার জন্য প্রথমে ক্লিক করে লোন নিন। এখানে ক্লিক করার পর আপনি 3 মাসের জন্য লোন নিতে পারবেন। আমি চাইলে সবটাও নিতে পারবো, আর সর্বনিম্ন 500 টাকাও নিতে পারবো। তো আপনাদের দেখানোর জন্য আমি 1,000 টাকা লোন নেই, 1,000 টাকা। তারপর এগিয়ে যাই, এখানে ক্লিক করি। তো এখানে লোনের বিস্তারিত দেখতে পাবেন। এখানে প্রতি মাসের 10 তারিখে আমাকে লোনের টাকা পরিশোধ করতে হবে। এখানে ব্যাংকের প্রসেসিং ফি 5 টাকা 75 পয়সা, আমি পাবো 994 টাকা 25 পয়সা। তো এখানে প্রতি জুন মাসের 10 তারিখে আমাকে লোন পরিশোধ করতে হবে, লোনের কিস্তি দিতে হবে 343 টাকা 61 পয়সা, যেখানে ইন্টারেস্ট থাকবে 15 টাকা 50 পয়সা। তারপর থেকে ইন্টারেস্ট কমতে থাকবে। তো আমরা এগিয়ে যান বাটনে ক্লিক করি। এখানে লোনের বিস্তারিত শর্তাবলী আপনারা দেখতে পারবেন। তারপর সম্মতি দিন, এখানে ক্লিক করুন। তারপর এখানে বিস্তারিত আরেকবার দেখতে পাবেন, ব্যাংকের প্রসেসিং ফি, ইন্টারেস্ট আর পরিশোধ করতে হবে কত। তো সব কিছু ঠিক থাকলে কনফার্ম করুন, এখানে ক্লিক করি। লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করলে লোনটা পেয়ে যাব। তো ট্যাপ করে ধরে রাখি। এই তো আপনার লোন সফল হয়েছে। এখানে আমি লোন পেয়েছি। লোনের বিস্তারিত দেখাই। এখানে ইনবক্সে আমার লেনদেন সমূহে দেখেন, লোন দিয়েছে সিটি ব্যাংক 1000 টাকা। তো এবার আমার ব্যালেন্সটা দেখায়, ব্যালেন্সে যোগ হয়ে গিয়েছে, আমি 1000 টাকা লোন পেয়ে। আমাকে যেমন 20,000 টাকা লোন দিচ্ছে, অনেকে হয়তো লোন দিবে না। তো লোন পাওয়ার জন্য আপনাদের বেশি বেশি লেনদেন করতে হবে, যেমন মোবাইল রিচার্জ, বিল পে, এইগুলো করলে অনেক বেশি লোন পাবেন। তাছাড়া আপনারা নিজেদের বন্ধুদের মধ্যেও লেনদেন করেও এই লিমিট বাড়াতে পারেন। এভাবে লিমিট বাড়ালে আপনাদেরকে লোন দিবে। তো প্রথমে হয়তো অনেক বেশি লোন দিবে না, প্রথমে আমাকে দিয়েছিল 1000 টাকা। তো ওইটা নিয়ে এক সপ্তাহের ভিতর পরিশোধ করে আমি, তারপর লোন লিমিট বেড়ে আমাকে 5000 টাকা দেয়।
সেটা নেই নাই, তার কিছুদিন পর দেখি ৮,০০০ টাকা। তো সেই লোনটা নেই, আবার এক সপ্তাহ বা তার একটু বেশি সময় পর পরিশোধ করি, তখন আমার লোন লিমিট ১০,০০০ টাকা, ১৫,০০০ টাকা। এইভাবে করতে করতে এখন আমার লোন লিমিট ২০,০০০ টাকা। তো লোন লিমিট যাদের নাই, যারা লোন নিতে পারছেন না, তারা নিয়মিত লেনদেন করবেন এবং প্রথমে অল্প লোন নিয়ে সেটা পরিশোধ করলে তারপরে আরও বেশি লোন পাবেন। তো লোন নেওয়া তো দেখালাম, এখন দেখি কীভাবে লোন পরিশোধ করতে হয়। তো আবার লোন এটার উপর ক্লিক করি। তারপর আমার লোন আছে ৩টা, এখানে লেনদেনের বিবরণী এখানে ক্লিক করি। তো দেখেন ১,০০০ টাকা, ৫০০ টাকা আর ৫০০ টাকা। তো আমি একদম নিচের এইটা পরিশোধ করি, যেখানে ৫০০ টাকা লোন আছে, কীভাবে পরিশোধ করতে হয় দেখাই। এটা আমি একবার পরিশোধ করিনি, এটা প্রথম শুরু হবে ২৮শে মে। তো আমি এখনই পরিশোধ করে দিই, তাহলে ইন্টারেস্ট কম আসবে। তো দেখাই, এখানে মোট ইন্টারেস্ট আমার এখনও ১৪ টাকা ৭৩ পয়সা হবে যদি আমি শেষ পর্যন্ত এটা রাখি, কিন্তু আমি যে মাসে নিয়েছি সে মাসে পরিশোধ করব। তো লোন পরিশোধ করুন, এখানে ক্লিক করি। এখানে আমি সম্পূর্ণ পরিশোধ করতে পারি অথবা আংশিক পরিশোধ করতে পারি। সর্বনিম্ন ১০ টাকা, আর সম্পূর্ণ পরিশোধ করলে আমাকে ৫০০ টাকা, আড়াই টাকা, ৫০০ টাকার সাথে ২.৫ টাকা এক্সট্রা দিতে হবে। আর নেওয়ার সময় তো আমার প্রসেসিং ফি হিসেবে কিছু কেটেছিল, সামান্য ২.৫ টাকা মতো এরকম। আর এখন আমি যদি পরিশোধ করি তাহলে আমার সুদ দিতে হচ্ছে কম, তাই আমি এখনই সম্পূর্ণ পরিশোধ করে ফেলি। সম্পূর্ণটা পরিশোধ করবো। এখানে দেখেন ৫০০ টাকা পরিশোধ করলে ৫০০ টাকার সাথে ২.৫ টাকা বেশি দিতে হচ্ছে। পরিশোধ করুন, এখানে ক্লিক করি। এখানে আমার ইন্টারেস্ট ২.৫ টাকা। তো এবার আমার পিনটা দিই, পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করি। তো লোন পরিশোধ করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করি। দেখেন এখানে আপনার লোন পরিশোধ সফল হয়েছে। এখন হোমে যান। এখন আবার আপনাদের সেখানে গিয়ে দেখাই, আমার আর দুইটা লোন আছে। আমার দুইটা লোন আছে, লোনের বিবরণ দেখাই যে ১,০০০ টাকা আর ৫০০ টাকা। এভাবে আপনারা দরকারি মুহূর্তে লোন নিতে পারবেন।